আমন্ত্রণ সবাইকে নতুন এই ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো এই যে পেঁপে গাছ যেটা দেখতেছেন, এটা আসলে অনেকদিন বয়স হয়ে গেছে, এটাকে এখন কেটে ফেলে দিব। প্রায় পাঁচ বছর বয়স হয়ে গেছে, স্মৃতি হিসেবে রেখে দিয়েছিলাম এতদিন পর্যন্ত। পেঁপে গাছ কেউ রাখে না, এটা আমার আম্মার হাতে লাগানো ছিল, আম্মা মারা গেছে, তো স্মৃতি হিসেবে অনেকদিন রাখছি। তো এটা তো ফলনও দিচ্ছে না, বাতাসেও ধরবে বৃষ্টি হলে। এখানে আর কোনো টমেটো ছিল, টমেটোও প্রায় হারভেস্ট করে ফেলছি। একটা কুমড়া গাছের, এই কুমড়াটাও কুমড়া গাছও ছিল, কুমড়াও কালকে পেরে ফেলছি। সম্ভবত এখানে আপনাদের এখানে একটা গুপ্তধনের মতো আছে, সেটা যদি পাই তো আপনারা দেখবেন। ওই যে আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলে সেটা গাত্ত আলু বলে, আর অন্যান্য অন্যান্য অঞ্চলে কি বলে সেটা জানি না। এটা কালো বড়, অনেক বড় আলুটা হয় মাটির নিচে। দেখা যাক, এই গাছটা কাটবো, আপনাদেরকে দেখাবো। মাটিগুলা এখান থেকে ফেলে দিয়ে আবার নতুন মাটি দিয়ে এখানে এই যে এটা অনেকদিন পাল্টাইতে চেষ্টা করতেছি, পাল্টাইতে পারি না। এবারে ফলের ক্ষতি না হয় মতো চেষ্টা করব করার জন্য, ক্ষতি হলো কিছু করার নাই, যেহেতু এখানে মাটি একদম অল্প, ওকে খাবার দিতে পারতেছে না, ওকে পুষ্টি দিতে পারতেছে না, যার জন্য ফলন কম হচ্ছে। এটা পাল্টাইয়া খুব বড় ড্রামে শিফট করবো, আপনারা সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন যন্ত্রপাতি নিছি মাটিগুলো সরানোর জন্য আর গাছটা কাটার জন্য। এই যে এই যে দেখেন আমাকে স্বপন ভাইয়ে সাহায্য করতেছে, এই গাছটা ধরছে। এই যে আমি এখন এটাকে এখানে থেকে কেটে ফেলবো। এই দেখেন, দেখছেন কেটে ফেলছি। এটাকে মুরগির, এই দেখতেছেন, এটাকে মুরগির খাদ্য এবং ওষুধ হিসেবে ব্যবহার করব। এটা স্বপন ভাই বেঁধে দিচ্ছে ও মুরগির খাবারের জন্য। দেখেন এই দেখেন এখানে রাখছি, মুরগি এসে খাবে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা হবে এবং ওদের যে পায়খানার আমাশা রোগ আছে ওইটা থেকেও মুক্তি পাবে। এই দেখেন ফেললাম, ওই জায়গাটাকে পরিষ্কার করে দিচ্ছে স্বপন ভাই। দেখেন এই দেখেন নিরানি কাছে দিয়ে স্বপন ভাই গোড়া পরিষ্কার করতেছে। সম্ভবত এখানে আলু পাইতে পারি, গাত্ত আলু। এই যে দেখেন স্বপন ভাই বাইর করতেছে কিভাবে, এই দেখছেন স্বপন ভাই সব ওখানে দেখো আলু আসেনি, ডিম ডিমই কেন, এগুলো ডিম পচা দিয়েছিলাম গাছে। এই যে দেখেন বলছিলাম না আলু পাওয়া যাবে, এই যে দেখেন, এই যে দেখছেন আলু একটা পাওয়া গেছে।
Ya lu ya lu ya lu.
এটা আমি আশঙ্কা করছিলাম এখানে পাওয়া যাবে। আচ্ছা ওখানে ভিতরে দেখি আর পাওয়া যায় কিনা।
উল্টো। এই যে দেখেন সম্পূর্ণ এই আলুটুকু পাইছি গাছ গাছ থেকে। এই যে দেখেন ড্রামের নিচে ছিদ্র আছে, ওখানে পাথর দিয়ে দিলাম। আপনারা ড্রাম এরকম যে কোনো টবে, ড্রামে, যে কোনো গ্যালেনে পানির কোটা যেটাতে গাছ প্রতিস্থাপন করেন কিংবা গাছ বসান, এখানে নিচে ছিদ্র করে দিবেন, পানি যাওয়া আসার রাস্তা করে দিবেন। এই যে দেখেন জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছ এখন ওই যে স্বপন ভাই কী করতেছে দেখেন, স্বপন ভাই এই মাটিগুলো উঠাচ্ছে। এই যে দেখেন এখান থেকে উঠাইয়া ওই বড় এটা ড্রামের বসাই দিব। এই যে দেখেন শেষ পর্যন্ত বসাইলাম জাম্বুরা গাছের। ওই যে জাম্বুরা দেখেন, জাম্বুরা একটা কিন্তু এই যে দেখেন ছিঁড়ে পড়ে গেছে। বসাইলাম, এখন মাটি দিয়ে দেখাবো আপনাদেরকে পরিপূর্ণ করে। যাক দেখেন শেষ পর্যন্ত প্রতিস্থাপন হইলো। এই দেখেন স্বপন ভাই পানি দিচ্ছে, দিতে ডালি দিত,
কি একটা না তো দিবি।
এই দেখেন পানি দিয়ে দিচ্ছে। নতুন গাছ গাছ এরকম প্রতিস্থাপন করলে
আজ এখন কাল না মানে।
এন্দি দাও না, এরকম পানি দিয়ে দিবেন আপনারা। এই যে দেখেন আমাদের স্বপন ভাই খাবার রেডি করতেছে মুরগির। তো আজকের ভিডিও এ পর্যন্ত, যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর যারা নতুন আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করে দিয়েন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখুন।